সাড়ে পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো।
একশো টাকা করে নিল, ছাড়ে একশো টাকা করে ছাড় দিল, ছাড়ে নিল হোক সকাল থেকে।
গরু নিয়ে আসলাম, ছাড় করতে গিয়ে দেখছি যে মানে ছাড়ের প্রিন্ট বের হচ্ছে সত্তর টাকা, কিন্তু আমাদের কাছে একশো টাকা নিচ্ছে।
সরকারি
সরকারি তো রেট আপনার ওই সত্তর টাকা বের হচ্ছে, কিন্তু আমাদের কাছে সবার কাছ থেকে সকাল থেকে একশো করেই নিচ্ছিল। আমি গরু কিনতে গিয়ে দেখলাম যে একশো টাকা করেই নিচ্ছে। প্রতিবাদ করতে গেলাম তো বলছে না ভাই এটা দিতেই হবে আমাদের।
বাইরে নিচ্ছে,
হ্যাঁ, তারপরে দেখছি যে কিছুক্ষণ পর সবাইকে আবার ব্যাগ দিচ্ছে কুড়ি টাকা করে।
দিচ্ছে।
প্রতিবাদ করার পরে।
কত করে ছাড় নিচ্ছে এখানে?
একশো টাকা বলছে, একশো টাকা লাগবে।
কারা বলছে?
যারা ছাড় নিচ্ছে ওরা বলছে একশো টাকা।
নিয়েছিল আপনার কাছ থেকে? আপনি কি গরু আপনি কি গরু নিয়েছিলেন?
হ্যাঁ, গরুর সাতাইশ হাজার, একশো এখন তিরিশ টাকা বেক করলো।
না,
সকাল দেখা দিলে কত টাকা লুটলে পাবলিক?
একশো নেয়নি, আমি দেখিনি, হয়তো আমি সত্তর করি না, সত্তর সত্তরে ছাড়া আমি নিষেধ করেছি, সত্তর ছাড়া তা হবে না। না না, একশো টাকা নিবে,
সব তো ব্যবসায়ীরা বলছে এখন। সরকারের নিয়ম কি আছে?
সত্তর সত্তর টাকা, সত্তর।
একশো টাকা ছাড় কেন নিচ্ছেন?
আশি টাকা করে দশ টাকা করে এক্সট্রা এটা এ করা হয়েছে, ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট এ করে সবাইকে নেওয়া হয়নি, দশ টাকা করে এই করা হয়েছে, এক্সট্রা এই করা হয়েছে, নেওয়া হয়েছে।
না, সবাই তো বলছে সবাই তো বলছে একশো করে নিচ্ছেন আপনারা সকাল থেকেই।
যাই আছে তার ওয়ান পার্সেন্ট এ করতে হবে। তেইশ তেইশ হাজার টাকা গরুর দাম, দুশো তিরিশ টাকা ওয়ান পার্সেন্ট করতে হবে, সেটা আমরা করছি না। যা এ আছে তার থেকে দশ টাকা আমরা এ করছি, সত্তর টাকা করা আছে, দশ টাকা করে বেশি নিচ্ছি না।
কিন্তু আপনাদের স্লিপে কত করে আসছে? সব ব্যবসায়ীরা বলছে একশো করে নিচ্ছেন আপনারা।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.